তো আমরা এখন এই সরিষাগুলো ছাদে উঠাবো। ছাদে উঠানোর পর ছাদে নিয়ে গিয়ে জাতে দেবো। তো আমাদের সরিষা ছাদে ওঠানো শেষ। এখন আমরা ছাদে নিয়ে যেয়ে জাতে দেবো। কিছুদিন রাখার পরে তারপরে মাড়াই করব। এই তো আমরা সরিষা জাতে দেওয়ার কাজ চলছে। জাতে দেওয়া হয়ে গেলে এটা আমরা পুরোপুরি কিছু দিয়ে ঢেকে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।